রেডিও বাজতেছে এভরিওয়ান। এখন অডিও ক্যাসেটের ফিতা সাউন্ড টেস্ট দেবো। অডিও ক্যাসেটের ফিতা দিলাম,
ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী।
Auto reverse. আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাগর আহমেদ। যারা এই ডিজিটাল যুগে এসে পুরনো দিনের 80-90 দশকের ভালো মানের রেডিও ক্যাসেট প্লেয়ার খুঁজতেছেন তাদের জন্য আজ এই ভিডিওটি। এটি হলো একটি গাড়ির ক্যাসেট রেডিও প্লেয়ার, নিশান কোম্পানির, made in Japan, full fresh, একদম নিউ কন্ডিশনের একটি সেট পেয়েছি। ঠিক আছে, এই যে ক্যাসেট এবং রেডিও চলবে এবং সেটটি দেখেন ফুল ফ্রেশ, আপনারা দেখেন একদম চকচকে আয়নার মতো জ্বলতেছে। যারা নিউ কন্ডিশনে ভালো মানের সেট খুঁজতেছেন এই ডিজিটাল যুগে এসে পুরোনো দিনের, তাদের জন্য আজকে এই ভিডিওটি নিয়ে আসলাম। দেখেন সেটের কন্ডিশন একবারে ফুল ফ্রেশ, কারণ আমি ফুল ফ্রেশগুলো সেটগুলো নিয়ে আসি আপনাদের জন্য দেওয়ার জন্য। দেখেন সেটের কন্ডিশন, ভিতরে মাদারবোর্ডটা পর্যন্ত দেখা যায়, দেখেন আপনাদেরকে দেখাই, দেখেন দেখছেন একবারে চকচকা, দেখেন দেখেন একবারে চকচকা ফুল ফ্রেশ একটি সেট পেয়েছি। দেখেন দেখছেন ফ্রেশ, একবারে ফ্রেশ, পিছনটা দেখেন একবারে ফ্রেশ। আর এভরিওয়ান, যে ভদ্রলোক এই গাড়ির সেটটি নেবে, সাথে এক পিস অডিও ক্যাসেটের ফিতে ফ্রি দিব, চার্জার এবং পিছনে কেবল ফ্রি দেবো। দেখছেন সেটের কন্ডিশন ফুল ফ্রেশ, এটা একবারে নিউ কন্ডিশন, দেখছেন চকচকা, একবারে চকচকা। আমি কারণ এগুলো চকচকা নিউ কন্ডিশনের সেটগুলো নিয়ে আসি। দেখছেন সেটের কন্ডিশন পুরো আগুন। ঠিক আছে এভরিওয়ান, কথা না বাড়িয়ে এটা আমি টেস্ট দেবো, পাওয়ার টেস্ট দেবো দিয়ে এবং রেডিও এবং ক্যাসেট বাজিয়ে শোনাবো আপনাদের মাঝে। ঠিক আছে, কথা না বাড়িয়ে তাহলে পাওয়ার টেস্ট দিয়ে শোনানো যাক। তাহলে এভরিওয়ান, এটা পাওয়ার দিয়ে সাউন্ড টেস্ট দেওয়া যাক, ক্যাসেট এবং রেডিও বাজাবো।
নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না।
রেডিও বাজতেছে। আর এটা দেখেন, এই জায়গা দেখেন, এটা কি ইকুয়ালাইজার, টুইটার, বেস টুইটার, দেখছেন ভলিউম, 3 ভলিউম, এটা এই একটা ভলিউম, এটা মাস্টার ভলিউম এটাকে বলে, এটা base,
খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বিকেল 5টায় ইংরেজিতে। খবরের পরেই আমরা ফিরে সম্প্রচার কার্যক্রম বাংলাদেশ বেতার FM 88.8 মেগাহার্টজে।
এটা টুইটার, আর এটা কিন্তু এমপি বেস সিস্টেম। ঠিক আছে এভরিওয়ান, এই সেট দিয়া আপনারা এই স্পিকারগুলো বাজাতে পারবেন। 6 ইঞ্চি স্পিকার 4টে বাজবে। হ্যাঁ, আমি কিন্তু এটা সামনের সবগুলো স্পিকার এই সেটটা দিয়ে বাজাইতেছি। দেখছেন, দেখছেন সাউন্ড, রেডিও বাজতেছে, রেডিও অটো সার্চ, দেখছেন সাউন্ড, দেখছেন রেডিও কি একদম ক্লিয়ার রেডিও বাজে।
এটা বলে রোগীরাই বলে, আমি
এগুলো গাড়ির সেটের, এগুলো আগের রেডিও, আগে 80-90 দশকের যে সমাজ যে রেডিওগুলো তৈরি করছিল ভালো পাঁচপাতি দিয়ে, সেই সব রেডিও বাজায়।
ডাক্তার আছেন যারা এইভাবে সেবা দিয়ে,
দেখেন
তবে বাংলাদেশ এরকম।
দেখেন সাইপা দিলে স্টেশন চেঞ্জ হবে, টু ব্যান্ড রেডিও। দেখেন অটো স্টেশন খুঁজতেছে, দেখছেন, দেখেন দেখছেন রেডিও অনেকগুলো স্টেশন ধরে, রেডিও কত ক্লিয়ার দেখছেন, একবার ক্লিয়ার সাউন্ড।
বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
রেডিও বাজতাছে, রেডিও রেডিও সাউন্ড কি, রেডিও বাজতাছে এভরিওয়ান। এখন অডিও ক্যাসেটের ফিতা সাউন্ড দিব, অডিও ক্যাসেটের ফিতা দিলাম। Auto reverse, auto reverse,
তিনেক দণ্ড তুমি বিহীন এই ধরা, ঘুমিয়ে থাকো গো সজন, আমি যেন এই ধরাতে।
full auto reverse, সাপ। এভরিওয়ান যারা নেবেন সাথে এক পিস অডিও ক্যাসেটের ফিতা ফ্রি পাবেন, ঠিক আছে? এক পিস অডিও ক্যাসেটের ফিতা পাবেন, একটা চার্জার, একটা কেবল পাবেন। সেট একদম নিউ কন্ডিশন, চকচকা সেট পাবেন। এই যে সাউন্ড, অটো রিভার্স। এভরিওয়ান অডিও ক্যাসেটের ফিতা বাজালাম, সাউন্ড টেস্ট বুঝলেন আপনারা কত ক্লিয়ার সাউন্ড, ঠিক আছে? এই যে এফএম ক্লিয়ার, সব ক্লিয়ার পাবেন, ঠিক আছে এভরিওয়ান? ভালো থাকবেন। বিক্রি হবে, হ্যাঁ, নিশান কোম্পানির, মেড ইন জাপান।